Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it in.
বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে করে দেখাবো চিকেন মোমো রেসিপি। একটা মিক্সি জার নিয়েছি, এখানে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি ছোট ছোট করে এইভাবেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা মিক্সি জারেতে দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক মুঠো ধনে পাতা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। মুঠো পুদিনা পাতা নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি। 5টা 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখো, এখানে আমার চিকেনটা পেস্ট করা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন আমি এটাকে একটু রান্না করে নেব। আমি কাঁচা চিকেনে মোমোটা তৈরি করছি না, চিকেনটাকে একটু রান্না করে নেবো। তো চলো, এখন আমি চিকেনটা রান্না করছি, কিন্তু তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকে আমার চিকেন মোমোটা কেমন হয়েছে। একটা প্যান নিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। আমার গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা করে একটু আমি চিকেনটাকে রান্না করে নিচ্ছি। এর মধ্যে কিছু মশলা দিচ্ছি, স্বাদ মতো নুন, হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা। এখন এইগুলোকে মিশিয়ে ভালো করে আমি রান্নাটা করে নিচ্ছি। তো এখানে আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। চিকেনটাতে মশলা দিয়েছিলাম যখন, আমি আদা রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দিচ্ছি। ওটা একটা পেয়ালার মধ্যে। দেখো, এখানে আমি ময়দাটা আগেই মেখে রেখেছিলাম। ময়দাটা আমরা লুচি করার সময় যেভাবে মাখি, তেল আর নুন দিয়ে ওইভাবেই মেখে নিয়েছি। এটা তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আর একটু আমি মথে নিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। এখন এখানে আমি লেচি কেটে নিচ্ছি।
চারটে লেচি হয়েছে। এখন এগুলোকে আমি রুটি বেলে নেবো। তো এগুলোকে এখন আমি রুটি বেলে নিচ্ছি। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এই থেকে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এখানে আমার একটা রুটি থেকে 6টা ছোট ছোট লুচি হয়েছে। তো এখন আমি এগুলোকে মোমো শেপ দিয়ে নেবো। দেখো একটা আমি লুচি নিয়েছি, এর মধ্যে আমি 1 চামচ চিকেন দিয়ে দিচ্ছি। তো দেখো আমি এটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে ছোট ছোট করে আমি শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো আমি আরও একটা তোমাদের দেখে দিচ্ছি। এইভাবে নিয়ে প্রথমে পিছন দিক থেকে এইভাবে ধরে আস্তে আস্তে এইভাবেই আমি সবগুলো শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার মোমোগুলো সব শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে সিদ্ধ করে নেবো। তার জন্য আমি চুলোয় পানি বসিয়ে দিয়েছি। পানি আমার ফুটে সিদ্ধ করতে বসিয়ে দিই। পানিটা ফুটে এসছে। আমি একটা প্লাস্টিকের চুপড়ি নিয়েছি, ওর মধ্যে এগুলো সব সাজিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখো এক চোটে সবগুলো হয়নি, আমি দুবারে করে নেবো। এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখানে 10 মিনিট হয়ে গেছে, আমি চুলোটা এখন অফ করে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখছি আমার এগুলো হয়ে গেছে। এগুলো তুলে নিচ্ছি, নিয়ে বাকিগুলো এইভাবেই আমি করে নিচ্ছি। তো আমি বাকিগুলো ওইভাবেই সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো আমার বাকিগুলোও সব হয়ে গেছে। আমি এখন এগুলো প্লেটে তুলে নিচ্ছি। তো দেখো আমার চিকেন মোমো রেডি হয়ে গেছে। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবে, আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকের ভিডিও এইটুকু, আগামী দিন আসবো আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।